আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সামনে একটা টপিক দেখতে পাচ্ছেন, সমযোজী বন্ধন। তো আজকে আমি সমযোজী বন্ধন নিয়ে কথা বলবো। তো ফার্স্ট অফ অল এখানে আমাদের ডেফিনেশনটা আছে যে দুটি পরমাণু শেয়ারের মাধ্যমে যে যৌগ গঠন করে তাকে সমযোজী সমযোজী বন্ধন বলে। তার মানে সমযোজী বন্ধন হতে গেলে দুইটা পরমাণু লাগবে, দুইটা পরমাণুর ফলেই সমযোজী বন্ধনটা ক্রিয়েট হয়। তো আপনারা দেখেন এইখানে একটা অ্যাসিড আছে, এটাকে বলা হয় হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা খুবই নাম্বার ওয়ান শক্তিশালী একটা অ্যাসিড। তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিডটার ক্ষেত্রে দেখা যায় এখানে সমযোজী বন্ধনটা ক্রিয়েট হয়। এখানে কি হয়, হাইড্রোজেন একটা ইলেকট্রন শেয়ার করে, ক্লোরিন একটা ইলেকট্রন শেয়ার করে। এখন দেখেন এখানে হাইড্রোজেন একটা ইলেকট্রন দিল, ক্লোরিন একটা ইলেকট্রন দিল, তো দুইটা মিলা এখানে এইচসিএল একটা বন্ধন তৈরি করলো। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করেন, দুইটা ইলেকট্রন মিলে একটা সিঙ্গেল বন্ড ক্রিয়েট হয়, একটা সিঙ্গেল বন্ডের মধ্যে দুইটা ইলেকট্রন থাকে। তো এখন কথা হলো যে আরেকটা জিনিস আমি দেখাই যে এখানে আছে হাইড্রোজেন। তো হাইড্রোজেনের ক্ষেত্রেও সমযোজী বন্ধনটা ক্রিয়েট হয়। তো এখানে দেখেন এই এই হাইড্রোজেন দিবে একটা ইলেকট্রন, এই হাইড্রোজেন দিবে আরেকটা ইলেকট্রন। তো এই হাইড্রোজেন একটা ইলেকট্রন দিল আর এখানে এই হাইড্রোজেন একটা ইলেকট্রন দিল, তো দুইটা মিলে এখানে হাইড্রোজেন বন্ড ক্রিয়েট হইলো। তো এইটার একটা হাইড্রোজেন যে সমযোজী বন্ধন, এটা আমরা চিত্রের মাধ্যমে দেখাইতে পারি। দেখেন যে এইখানে আছে একটা, এইখানে ধর সাপোজ এইখানে হাইড্রোজেন একটা ইলেকট্রন দিল, এটা বললাম আমরা হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন হাইড্রোজেন পরমাণু। আর এইখানে আরেকটা হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন পরমাণু, হাইড্রোজেন হাইড্রোজেন পরমাণু। তো এখন দেখেন যে এখানে কি হয়, এই হাইড্রোজেন একটা ইলেকট্রন দিল, এই হাইড্রোজেন একটা ইলেকট্রন দিল, তো দুইটা মিলিতভাবে এখানে হাইড্রোজেন একটা অণু তৈরি হইলো, হাইড্রোজেন একটা হাইড্রোজেন একটা অণু তৈরিটাকে আমরা কথা হলো যে চিত্রের মাধ্যমে লিখতে পারি যে এখানে দেখেন এইখানে এখানে আরেকটা হাইড্রোজেন, এইখানে আরেকটা ইলেকট্রন, তো এই দুইটা মিলিতভাবে এখানে হাইড্রোজেন বন্ডটা ক্রিয়েট করে। এই যে দেখেন এইখানে হাইড্রোজেন, এইখানে হাইড্রোজেন, তো এইখানে একটা ইলেকট্রন আমি এখানে দিব আর এইখানের ইলেকট্রনটা আমি এখানে দিব, তার মানে এইখানে একটা ইলেকট্রন, এইখানে একটা ইলেকট্রন। এইভাবেই কথা হইলো যে সমযোজী বন্ধনটা ক্রিয়েট হয়। তো আমরা এখানে বলতে মানে দেখতেছি যে এখানে যে শেয়ার, তো এখানে শেয়ারটা হইছে, এই হাইড্রোজেন একটা ইলেকট্রন শেয়ার করছে, এই হাইড্রোজেন একটা ইলেকট্রন শেয়ার করছে, তো দুইটা পরমাণু শেয়ারের মাধ্যমে হাইড্রোজেন বন্ধন সরি এখানে সমযোজী বন্ধনটা ক্রিয়েট করছে। তো এটাকে আমরা বলতে পারি যে একটা বিজনেস টাইপ বন্ড। তো একটা বিজনেস করতে গেলে যেমন সাপোজ এক লাখ টাকা লাগলে দুইজন পার্সন থাকলে একজন দিবে ফিফটি পার্সেন্ট, আরেকজন দিবে ফিফটি পার্সেন্ট। তো দুজন যখন সমপরিমাণ টাকা দিবে তখনই সমযোজী বন্ধনটা ক্রিয়েট হবে। Thank you.